জনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। আহা, এসব গানের তুলনা হয় বাবা? এত মধুর গান। বলুন তো এই গানটা লিখেছে কে? আহা, কাজী নজরুল ইসলাম। তিনি মুসলমান না তিনি হিন্দু না তিনি খ্রিস্টান না তিনি বৌদ্ধ, কিচ্ছু যায় আসে না। সর্বোপরি তিনি কি? সর্বোপরি তিনি হলেন মানুষ, আর তার উপরেও তিনি হলেন তিনি ভক্ত। শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার উপরে না। এইসব বিভিন্ন জাতপাত কারা করেছে জানো? যাদের পকেট ভর্তি করার দরকার তারা। যারা বিভেদ সৃষ্টি করে তারাই সৃষ্টি করে জাতপাত, আর যারা সত্যিকারের ভক্ত হয় তারা কখনো করে না। না নজরুল ইসলাম করেছেন, না এ ডক্টর এপিজে আব্দুল কালাম করেছেন, না কেউ। জানো ডক্টর এপিজে আব্দুল কালাম গীতা পড়তেন, গীতা পড়ে তিনি বিজ্ঞানী হওয়ার অনুপ্রেরণা পেয়েছিলেন। তাহলে গীতা শুধুমাত্র একটা হিন্দু ধর্মগ্রন্থ নয়, পুরো মানবতার একটা ধর্মগ্রন্থ, মানব ধর্মের গ্রন্থ, যে কি পথে কি করলে জীবনটা উন্নত থেকে উন্নততর, উন্নততর থেকে উন্নততম হবে, সেইটার শিক্ষা। কাজী নজরুল ইসলাম সেই পথের পথিক, ওসব জাত পাতের ধার ধারে না। লিখছেন গানে, তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি, তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে।
রাঙা পায়ের কাছে রাশি রাশি। আহা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড ধুলোর মতো ভগবানের পায়ের তলায় বর্তমান। পায়ের তলা, ও মায়েরা, তোমাদের পায়ের তলায় যেমন ধুলো থাকে, তেমনি ভগবানের পায়ের তলায় বিশ্ব ব্রহ্মাণ্ড। যখন কৃষ্ণ মাটি খেয়েছিল বালক রূপে, যশোদা ছুটে এসেছে, তুই কি খাচ্ছিস মাটি? ঘরে নবনীর দধি দুগ্ধ ঘৃত সর ভর্তি খাচ্ছিস তুই মাটি? খোল মুখ, মুখটা খোল, মাটিটা ফেল। যখন মুখটা হাঁ করেছিল তখন কৃষ্ণ কি দেখতে পেয়েছিল মা? যশোমতী কি দেখেছিল? বিশ্ব ব্রহ্মাণ্ড কৃষ্ণের মুখের মধ্যেই রয়েছে। তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সূর্য, নক্ষত্র, চন্দ্র, তারা সব ভগবানের পায়ের তলায় ধুলোর মতো। তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু। নিতাই গৌর হরি বল হরি বল।
আনমনে
খেলিছ খেলিছ খেলিছ। এই হচ্ছে নজরুল ইসলাম। আপনারা সবাই মিলে, সবাই বাংলায় জন্ম নিয়েছেন তো, সবাই মিলে মনে মনে নজরুল ইসলামের চরণে একটু প্রণাম জানাবেন। ওনার মতো কবি আমরা পেয়েছি, আমরা ধন্য হয়ে গেছি। নজরুল ইসলামের মতো কবি।
চিকিৎসা করতে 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 শুধু বাংলায় তার নাম নয়, সারা ভারতবর্ষে তখন তার নাম ছড়িয়ে পড়ল। কিন্তু মায়েরা, কালের ফের যখন আসে তখন সবাইকে সেই কালের ফেরে পড়তে হয়। আর ভক্ত ভক্তকে ভগবান মাঝে মাঝে ঠুকে ঠুকে একটু দেখে নেন যে ভক্ত আমার প্রতি আছে কিনা, না আমার থেকে দূরে সরে গেছে। কিরকম করে পরীক্ষা করলো দেখুন মায়েরা, সবার চিকিৎসা করছে, হ্যাঁ সবার চিকিৎসা করছে, কিন্তু নিজের স্ত্রীর রোগ হলো, সেই রোগের আর চিকিৎসা করতে পারছে না, কোনো কিছুতেই চিকিৎসা হচ্ছে না। কি হলো প্রভু, আমি সারা বাংলা চিকিৎসা করলাম, আমি আমার স্ত্রীর রোগ ধরতে পারছি না কেন? কেন আমি পারছি না? এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, কুড়ি দিন চলে গেল, স্ত্রী ছটফট করছে যন্ত্রণায়, কোনো কিছুতেই তার রোগ দূর হচ্ছে না। শেষ পর্যন্ত ছুটে গেল মুকুন্দ গৌরহরির কাছে, চরণে আছাড় খেয়ে পড়েছে, প্রভু সববার রোগ দূর করতে পারছি, স্ত্রীর রোগ কেন দূর হচ্ছে না? তখন মহাপ্রভু বলছে, এই তো, এইটা, এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম। শোনো মুকুন্দ, মানুষের ছায়া যখন মানুষের সমানে থাকে, জানবে সূর্যটা মধ্য গগনে আছে। আর মানুষের ছায়াটা যখন মানুষের থেকে লম্বা হয়ে যায়, জানবে ধীরে ধীরে সূর্য ঢলতে বসেছে। তোমার মনের মধ্যে অহংকারের সূর্য দেখা দিয়েছে। তুমি এখন মনে করতে শুরু করেছো যে তোমার থেকে বড় চিকিৎসক আর এই বাংলায় নেই। যেই দিন থেকে মনে করেছো সেই দিন থেকে তুমি তোমার স্ত্রীর রোগ করাবো চিকিৎসা করতে পারলে না। তখন আছাড় খেয়ে পড়েছে মুকুন্দ প্রভু, ওই জন্যই তো আমি বলেছিলাম আমাকে সংসারের মধ্যে পাঠাবে না, তুমি কেন পাঠালে আমায়? এইবার আমার এই মনের মধ্যে অহংকার হয়েছে, আমি কি করব? তখন প্রভু বলছেন, শোনো, আমার আশীর্বাদ রইল, যা ভুল হয়েছে আর তোমার ওই ভুল কখনো হবে না। আর তোমার স্ত্রীর রোগের কথা বলছো, কোনো চিন্তা নাই, আমি আছি। এই নাও আমার এই চর্বিত তাম্বুল তুমি নিয়ে যাও। তাম্বুল মানে কি মায়েরা? হ্যাঁ, তাম্বুল মানে হচ্ছে পান, পান, পান। মহাপ্রভু তার মুখের চিবানো পান মুকুন্দের হাতে দিলেন, মুকুন্দ এইটা খাইয়ে দিও, রোগের কথার কোনো চিন্তা করতেই হবে না। ব্যাস, মুকুন্দ সেই মহাপ্রভুর মুখামৃত প্রসাদ পেয়ে হাতে করে নিয়ে চলেছে যে কত বড় ভাগ্যমা স্ত্রীর, মহাপ্রভুর চর্বিত তাম্বুল খেলে আমার দৃঢ় বিশ্বাস ওর সকল রোগ দূর হয়ে যাবে।
মুকুন্দের স্ত্রীর নাম ছিল অনুপ্তা দেবী। অনুপ্তা দেবী তার কাছে গিয়ে ওই চর্বিত পানটা, চিবানো পানটা দিল হাতে। ওগো অনুপ্তা, এই দেখো মহাপ্রভুর চিবানো পান, এটা খেলে তোমার আর কোনো কিছু রোগ থাকবে না। গৌরামা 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 করুণা সিন্ধু অবতার, গৌরা করুণা সিন্ধু অবতার, করুণা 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 তিলং তিলং রাগ করুণা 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 সিন্ধু অবতার, করুণা সিন্ধু অবতার। তিলং রাগের মধ্যে গান। এই রাগের একটা বিখ্যাত গান হচ্ছে অঞ্জলি মোর, শুনেছেন আপনারা? সঙ্গীতে প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমারে সুন্দর বন্দিতে সঙ্গীতে। তিলং রাগ। মা জানে যা বাবা নে জানে পাগা গা মা গা গা মা সা সা গা নে সা গা মা পা নি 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 পা সা নে সা নে পা গা মা গা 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 মা পা নি। ওই জন্যই অনেকে বিশ্বাস করেন বা মনে মনে ভাবেন, তাদের ধারণা যে মহাপ্রভুর পুত্রই হচ্ছে রঘুনন্দন। কৃপাজাত, ঔরসজাত নয়। কেননা মহাপ্রভুর সংসার তো তিনি করেননি, বিষ্ণুপ্রিয়া মা বলুন আর লক্ষ্মীপ্রিয়া বলুন, তাদের সঙ্গে তো জাগতিক সংসার তিনি করেননি। কিন্তু ওই চিবানো পান খেয়ে জন্ম হয়েছিল রঘুনন্দনের, ওই জন্যই অনেকে বলেন মহাপ্রভুর পুত্র। হ্যাঁ, সেই রঘুনন্দন গর্ভসঞ্চার হলো, অনুপ্তা দেবী গর্ভবতী হলেন, আর সেই গর্ভ পরিপূর্ণ হলো এই সরস্বতী পুজোর দিনে। বসন্ত পঞ্চমী চারিদিকে সরস্বতী পুজো চলছে, আর এদিকে ধুমধাম করে সরস্বতী পুজো মুকুন্দের বাড়িতে হচ্ছে। সরস্বতী মা কি, সরস্বতী মা কি, সরস্বতী মা কি।
হেন কালী জনমিলা শ্রী রঘুনন্দন,
হেন কালে জনমিলা শির গুণন্দন, হেন
কালী জনমিলা শ্রী রঘুনন্দন, হেন
হেন কালে জনমিলা শির গুণন্দন,
মুকুন্দ দাসেরই তাহার আনন্দিত মন,
মুকুন্দ দাসেরই তার আনন্দিত মন,
মুকুন্দ দাসেরই তাহার আনন্দিত মন।
মুকুন্দ দাসেরই তার আনন্দিত মন, আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দবার ধরে না, আহা আনন্দ ধরে না, নন্দনের জন্ম হেরি আনন্দবার ধরে না।
নন্দনের জন্ম হেরি আনন্দ ধরে না,
স্বর্গ হতে দেবীগণ পুষ্পবৃষ্টি করে,
স্বর্গ হতে দেবগণে পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হতে দেবীগণ পুষ্পবৃষ্টি করে,
স্বর্গ হতে দেবগণে পুষ্প বৃষ্টি করে,
ওই নন্দনের জন্ম হেরি আনন্দ না ধরে,
রঘুনন্দনের জন্ম হেরি আনন্দ না ধরে, আনন্দ ধরে না,
অগ আনন্দবার ধরে না। ব্রজের মদন এলো আনন্দবার ধরে না,
ব্রজের মনন এলো আনন্দ ধরে না,
ওই ব্রজের মদন এলো কৃষ্ণের অভিশাপ পেয়ে ব্রজের মদন এলো
মদন এলো কৃষ্ণের অভিশাপ পেয়ে ব্রজের মদন এলো, কৃষ্ণের অভিশাপ পেয়ে ব্রজের মদন এলো, কৃষ্ণ অভিশাপ ব্রজের মদন এলো, কৃষ্ণের অভিশাপ পেয়ে ব্রজের মদন এলো, কৃষ্ণ অভিশাপ পেয়ে আনন্দ
আনন্দ ধরে না, আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
আনন্দ।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আপনার একটা ছেলে হয়েছে। আরে ছেলে হয়েছে আপনার একটা। তা বলে তো আমায় টানাটানি করছিস কেন? ছেলে হয়েছে আনন্দের কথা, ছেলেটাকে নিয়ে আয়। আরে মায়ের পুজো হচ্ছে বলে কথা, মায়ের চরণের সামনে রাখি। মায়েরা সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ,
সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ,
সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ।
সরস্বতীর শ্রীচরণে কইল সমর্পণ,
মাগো, তোমার করুণায় ছেলেটাকে পেয়েছি মা, তুমি কৃপা করো যেন পড়াশোনা হয়, যেন গান বাজনা হয়। মাগো তুমি আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো মা, যেন ভাগবত পড়তে পারে আশীর্বাদ করো মা,
আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো মা, ভাগবত পড়তে পারে আশীর্বাদ করো মা,
সংকীর্তন গাইতে পারে আশীর্বাদ করো মা,
সংকীর্তন গাইতে পারে আশীর্বাদ করো মা,
যেন সংকীর্তন গাইতে পারে প্রেমানন্দে হরি বলে সংকীর্তন গাইতে পারে প্রেমানন্দে।
সংকীর্তন গাইতে পারে প্রেমানন্দে হরি বলে, সংকীর্তন গাইতে পারে প্রেমানন্দে হরি বলে, সংকীর্তন গাইতে পারে প্রেমানন্দে হরি, সংকীর্তন গাইতে পারে প্রেমানন্দে হরি বলে, আশীর্বাদ করো মা, আশীর্বাদ করো মা।
দুই কানে শোনাইল মধুর হরি নাম, দুই কানে
শোনাইল মধুর হরি নাম, হরি নাম শোনালো,
আজি হরি নাম শোনালো, মায়ার কথা শোনার আগে হরি নাম শোনালো।
মায়ের কথা শোনার আগে হরি নাম শোনালো।
যারা ভক্ত হবে তারা ছোটবেলা থেকেই ছেলের মুখে নাম শুনিয়ে দেবে, কানে নাম শুনিয়ে দেবে। আর যারা অভক্ত হবে তারা চারিদিকের গান শোনাবে। হ্যাঁ হরি বল। এত বৃষ্টিটা একেবারে আসর নষ্ট করে দিচ্ছে। খুব জোরে বৃষ্টি হচ্ছে না? আমরা তো ভেতরে আছি, বুঝতে পারছি না, হয়তো বাইরে খুব জোরে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, কি আর করা যাবে, প্রকৃতির ব্যাপার। তোমরা যেরকম প্রকৃতির সঙ্গে করবে, প্রকৃতিও তো সেই রকম করবে, কিছু করার নেই। দোষ আমাদেরই দোষ, নইলে শীতকালে এরকম বৃষ্টি কেউ দেখে? হচ্ছে, হবে, আরো হবে, এ তো সবে শুরু, আরো হবে। তৈরি থেকো সবকিছুর জন্য, মানসিকভাবে তৈরি থেকো। দু বছর আগে করোনা ঢুকেছিল, দেখেছি তো? একবার দু বছর একদম ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে, কত লোক মরে গেছে। যাই হোক, ভক্ত হবে যারা, তারা ছোট্টবেলা থেকে ঈশ্বরের শরণ নেবে। তাই ওই ছেলেটাকে মায়ের চরণে সমর্পণ করে দিয়ে কর্ণে হরিনাম দিচ্ছে। এই যে রঘুনন্দনের জন্ম হলো, এই রঘুনন্দন আগের জন্মে কে ছিল? এই রঘুনন্দন আগের জন্মে ছিল মদন, মানে কাম।